আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজ পড়ার জন্য বের হয়েছেন। মসজিদে নববীর ইমাম হলেন আমার আপনার নবী। নবীজির পিছনে নামাজ পড়ার জন্য আলী ঘর থেকে বের হয়েছেন। টাইম মতোই তিনি বের হয়েছেন, যেন নবীকে যায় রুকুর আগ রুকুর আগেই ধরতে পারেন, এক রাকাত নামাজও যেন আলীর ছুটে না যায়। বের হয়েছেন টাইম মতো। কিন্তু মসজিদে নববীতে যাওয়ার পথে একটা গলি, গলিটা বড় চিকন, এত চিকন একজন মানুষ গেলে আরেকজন আসতে পারে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লম্বা গলিটার ভিতরে যখন ঢুকলেন, ঢুকে দেখেন একটা বৃদ্ধ মানুষ লাঠিতে ভর দিয়া ভর দিয়া সে গলি পার হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, মানুষটা কে তাও চিনি না, কিন্তু মানুষটা যে বৃদ্ধ তা তো বুঝতেছি, কোমর তার বাঁকা, লাঠিতে ভর দিয়া হাঁটে। এবার আলী মনে মনে ভাবেন, আমাকে যদি আল্লাহর নবীর প্রথম রাকাতেই নবীকে পাইতে হয়, তাহলে ওই বৃদ্ধ মানুষটার একটু চাপ দিতে হবে, একটু ধাক্কা দেওয়া লাগবে, বলতে হবে চাচা আমাকে একটু জায়গা দেন, একটু টাচ করা লাগবে, নতুবা যায় নবীকে প্রথম রাকাতে পাওয়া যাবে না। কিন্তু আলীর মন আলীকে বলে, আলী বৃদ্ধ মানুষ আল্লাহর কাছে বড় দামি, চুলদারি সাদা, আল্লাহ বলে তারে আমার আযাব দিতে জাহান্নামে দিতে আমার লজ্জা হয়। চুলদারি সাদা, তার হাত খালি ফিরাইয়া দিতে আমি আল্লাহর লজ্জা হয়। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কই না, আমি বৃদ্ধ মানুষটার যারে আল্লাহ শ্রদ্ধা করে, যারে আল্লাহ ইজ্জত দেয়, তারে আমি ইজ্জত দিব। এই মনে করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছনে পিছনে আস্তে আস্তে হাঁটতেছেন, আর মনে মনে তার চিন্তা, নামাজ তো এক রাকাত চলে যাবে নিশ্চিত, এক রাকাত তো চলে যাবে। পিছনে পিছনে হাঁটতেছেন। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলীর এই আমলটা, এই কাজটা আল্লাহর কাছে এত ভালো লাগলো, এত ভালো লাগলো। মালিক কই, জিব্রাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু নামাজের রুকুতে চইলা গেছে, অথচ আমার আলী এখনো নামাজে শরীক হয় নাই। এ জিব্রাইল, রুকুর মধ্যে যায় আমার বন্ধুকে বলো রুকু যেন বন্ধু লম্বা করে, আমি আল্লাহ যখন বলবো তখন যেন মাথা উঠায়। সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার আলী এখনো নামাজে শরীক হয় নাই।
মায়ার নবী, দয়ার নবী রুকুতে মাত্র গেলেন, নবী রুকু থেকে তসবিহ পরে উঠে যাবেন। জিব্রাইল যায় কই, নবী গো মাথা উঠায়েন না, রুকু লম্বা করেন। আল্লাহর নবী, রহমতের নবীকে জিব্রাইল কয়, নবী গো মাথা তুইলেন না, মাথা তুইলেন না, কারণ আপনার আলী এখনো নামাজে শরীক হয় নাই। সুবহানাল্লাহ, জোরে কর। দ্বীনের নবী নামাজের মধ্যে আর কথা বলেন নাই, শুধু বুঝছেন যে আলীর জন্য আল্লাহর অর্ডার নামাজের রুকু যেন লম্বা হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর নামাজে শরীক হয়ে গেলেন। এইবার জিব্রাইল কয়, নবী গো, ওগো নবী কষ্ট নিয়েন না গো নবী, এখন মাথা উঠান, আপনার আলী নামাজে শরীক হয়ে গেছে। দ্বীনের নবী নামাজ শেষ করলেন, নামাজ শেষ করলেন নবী, কিন্তু মনের ভিতরে এই চিন্তাই প্রশ্ন, আলী আজকে আমারে কেন এই কষ্টটা দেওয়াইলো? কোনোদিন তো আলী এমন দেরি করে না, আজকে কেন আলীর দেরি হলো? আর আমারই বা কেন এত লম্বা রুকু করা লাগলো? সাহাবাই কেরাম তারাও চিন্তায়, নবী আজকে রুকুটা এত লম্বা কেন করলেন? প্রথম রুকুটা নবী এত কেন লম্বা করলেন? প্রশ্ন তো অনেকেরই মনে, আল্লাহর নবীর মনে প্রশ্ন, কেন এমন হলো? নামাজ শেষ হলে পরে নবী মিম্বরে বইসে নবী কয়, আলী আয়, কাছে আয়, আলী কাছে আয়, কাছে আয়। কি হইছে রে আলী, আজকে তোর কারণে আমার রুকু লম্বা করা লাগলো, কি হইছে তোমার, কি হইছে, দেরি করলা কেন? আলী কয়, কই গো নবী, বেশি দেরি তো হয় নাই, আমি তো আপনারে রুকুতে পাইছি। আল্লাহ নবী কয়, আলী কেমনে রুকু পাইছো এই খবর তো তোমার নাই, কেমনে রুকু পাইছো এই খবর তো তোমার নাই, তোমার নাই। জিব্রাইল আমারে রুকু লম্বা করতে কইছে, কি করছিলা একটু কও, ঘটনা কি, কি হইছে একটু নবীর কইলা কও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে দর দর করে পানি পড়ে আর আলী কান্দে। কয়, নবী গো আমি টাইম মতোই বাইরেছি, কিন্তু একজন বৃদ্ধ মানুষ চিকন গলিতে, তারে সম্মান দেখাইতে যায় তার পিছনে পিছনে আইছি, এজন্য একটু দেরি হয়ে গেছে। আল্লাহ নবী কই, লোকটারে চিননি? হযরত আলী কয়, নবী গো লোকটা মুসলমান না, লোকটা হলো একজন ইহুদি। আল্লাহর নবীর শিক্ষা, ইসলামের শিক্ষা, একজন ইহুদিও যদি সে একজন বয়স্ক হয়, বৃদ্ধ হয়, আল্লাহ এবং তার রসুল তার সম্মান দেয়। আমার নবী শিখায়, ইসলাম শিখায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। এজন্যই দরদি নবী, মায়ার নবী, রহমতের নবী, তিনি গরম হয়েছেন, গরম হয়েছেন। নরম নবীও মাঝে মাঝে গরম হয়েছেন। নবী একদিন মসজিদে নববীর মিম্বরে বসে বলেন, কে আছো এমন ইহুদি লিডার কাব ইবনে আশরাফের কল্লা কাইটা আমি নবীর সামনে আনতে পারবা? কে আছো একজন জিতা মানুষের কল্লা কাব ইবনে আশরাফের কল্লা কাইটা আমি নবীর সামনে হাজির করবা? বলুন তো, এই অবস্থায় নবী একজন জিতা মানুষের কল্লা কাটার নির্দেশ দিলেন, ওই অবস্থায় নবী নরম নাকি গরম? খালি গরম নাকি বেশি গরম? হ্যাঁ, যে নবী তায়েফের ময়দানে কই আল্লাহ মাইরো না, মাইরো না, যে নবী উমরকে কই উমর চোখ লাল কইরো না, চোখ লাল কইরো না, ওই নবী ওই নবী যখন দ্বন্দ্ব লেগে গেছে, কারণ কাব ইবনে আশরাফ সে আল্লাহকে গালি দিছে, কাব ইবনে আশরাফ নবীর উম্মত মুসলিম উম্মত নারীদেরকে নিয়ে গালি তুলছে, নারীদেরকে নিয়ে বাজে বাজে কবিতা লিখছে। আমার নবী দয়ার নবী কয়, আমি নবী আমার গালি সইতে পারি, আল্লাহকে গালি দিলে আমি রসুল সইতে পারি না, আমি নবী আমার গালি সইতে পারি, কিন্তু আমার উম্মতকে গালি দিলে আমি নবী সইতে পারি না। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বীর বাহাদুর সাহাবী দাঁড়া গেলেন, দাঁড়া বলতেছেন, নবী গো, এই কাজটা আমারে দেন, আমি করি। আল্লাহু আকবার, জোরে কোন না, আহ আমারে দেন। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা পরিচয় দেই, ইনি এমন একজন বীর বাহাদুর সাহাবী, হুদাইবিয়ার সন্ধির সময় ইনি একা একশো জন দুশমনরে বন্দি কইরা নবীর সামনে হাজির করছিলেন। আপনারা বলুন, একজন মানুষে একশো জন মানুষে বন্দি করা, এটা খালি শক্তির কাম না বুদ্ধিরও কাম আছে? বুদ্ধি বেশি লাগবে, ঠিক না? এতটা বুদ্ধি ওনার ছিল। ইনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমাকে এই দায়িত্বটা দেন। আল্লাহর নবী বলেন, যাও, দিলাম, শুধু দিলাম না, সাথে দোয়াও করলাম, সাথে দোয়াও করলাম। এইবার তিনি বের হয়ে গেলেন, সাথী দুইজনকে লক্ষ্য করে বলতেছেন, সাথী দুইজনকে কিছু কইবেন? আচ্ছা ঠিক আছে। সাথী দুইজনকে বলতেছেন, চলো তোমরা আমার সাথে চলো, আমি যখন ইশারা দিব, ইশারা দেওয়ার সাথে সাথে তোমরা কাম সারা সেরে ফেলবা, চোখের ইশারায় কাজ করা লাগবে, চোখের ইশারায়। দুইজন সঙ্গে নিয়ে তিনি কাব ইবনে আশরাফের কল্লা আনার জন্য বের হলেন। ইহুদি লিডার, ইহুদি লিডার যাইয়ে তিনি ঘরের সামনে ডাক দিলেন, নেতা। ডাক দিছেন কি? নেতা।
এই নেতা ডাকটা বড় মজা। নেতা ডাকের জন্য কত মানুষে কত লাখ লাখ টাকা খরচ করে। আপনি বাজারে গিয়া চা খাওয়ার পয়সা নাই, কোনো অসুবিধা নাই, খালি একজন পরিচিত মানুষ দেখে কইবেন নেতা কেমন আছো, দেখবেন কইব চা খাইবে না কফি খাইবে। এই ডাক্তার মধ্যে যে এত মজা। ওনার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, কাউরে যদি সাইজ করা লাগে, কাউরে যদি লাথি দেওয়া লাগে, এর আগে তারে পাম দেওয়া লাগে। পাম দিতে যদি পাম লয় তখন তারে খেলতে মজা। যে বললে পাম দিলে পাম লয়, এটারেই লাত্তি দেয়, যেটায় পাম লয় না কেউ লাত্তি দেয় না। এজন্য উনি পাম দেওয়ার নিয়তে যাইয়া ডাক দিছেন নেতা। আর হেই এত মজার ডাক শুই না কাব ইবনে আশরাফ ঘরের ভিতর থেকে কয়, দাঁড়াও আসতেছি। যে মজা লাগছে হের ডাক। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে কয়, তার ডাকের জবাবে বোঝা যায় হে আমার পাম লইছে, পাম আরো কিছু দেওয়া যাবে। কিন্তু বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওই অবস্থায় কাব ইবনে আশরাফের স্ত্রী কইতেছে, না গো স্বামী তুমি যাইও না, ডাকটা বেশি সুবিধা না, এই ডাকের মধ্যে আমি রক্তের গন্ধ পাই। এমনি কাব ইবনে আশরাফ, কারণ হ্যাঁ আজরাইল কাছে আইছে তো, যে যত বাড়ে, যখন বাড়তে বাড়তে আজরাইলের সীমা কাছাকাছি চলে যায় তখন কিন্তু স্বাভাবিক জ্ঞান থাকে না, ঠিক না? স্বাভাবিক জ্ঞান থাকে না, অহংকার আরো বাইরে যায়। সে তখন তার স্ত্রীরে জবাব দেয়, আরে তুমি ডাকের মাঝে রক্তের গন্ধ পাও, আমারে যাইতে না করো, তুমি ভয় পাও, আরবের জমিনে এমন কোন মারফুত আসেনি আমার গায়ে টাচ করবো, সংসার খালি করছই, জামাই চিনছ না। আর আল্লাহ পাকও কইতে যা, দরজার সামনে আজরাইল খাড়া। এখন সে আসছে খুব সাজ্জা সজ্জা দরজার সামনে আইসে আসছে বলে মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা উনি দেখে ওর মাথার এই সীতার মাঝখান দিয়ে আতর বাইয়া পড়তেছে। ওই সময়কার একটা সিস্টেমে আতর তারা মাথায় দিত, আর আতরের ফুটা এরকম কপাল বাইয়া পড়তো। আল্লাহ নবীরও এরকম আতরের ফুটা কপাল বাইয়া পড়তো। তো এরা ওইটা এদের এদের একটা কালচার। তো মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা উনি ওই তারা আরেকটু পাম দেওয়ার নিয়তে বলতেছেন, নেতা কি আতর মাখলেন, এত সুঘ্রাণ, এটা হলো দুই নম্বর পাম।
হে জবাব দিছে কি শুনবেন? কয় আরে তোরা তো ফকিন্নির জাত, তোরা এই আতর মাখতে পারবি, আরবের শ্রেষ্ঠ দামি আতর আমি মাখি, আর সবচেয়ে সুন্দরী বউটাও আমার। তো দুইটা লাগায়। তো মোহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে ইশারা দিয়ে কয়, হে দুইটাই লইছে, পাম দুইটাই লইছে, তো এখন খেলতে মজা হবে। আচ্ছা নেতা, আমি কি আপনার আতরটা একটু শুনতে পারি? কয় হ্যাঁ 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 কোনো সমস্যা নাই। কয় তাহলে আপনি একটু মাথাটা বাড়ান, আমি আপনার আতরটা একটু শুনবো। ওই মাথা বাড়ায়, কারণ কপালের মধ্যে তো আতর, এই আতর শুনতে হইলে হ্যাঁ গলা বাড়াই দিতে হইব না। আর এই সময় উনি দুই সাথীদেরকে কইতেছে, কয় দেখ চোখের ইশারায় কাজ চলবে, আমি যখন ওর লম্বা চুলটা দইরা টান দিয়ে কাছে আনবো আতর শুঙ্গার নিয়ত কইরা, তখন দেখবে তার গলাটা, তার গর্দনাটা বলির ফাডার মতো হয়ে গেছে। আর তখনই তোরা কাম সারবে চোখের পলকে তলোয়ার দিয়া। হয় ঠিক আছে, কোনো অসুবিধা নাই। ওই আস্তে করে নেতা দেখি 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 কইয়া গে এরম চুলটা মাঝে ধরছেন, দইরা টানটা দিয়ে বাইরে আনছেন, আইন না দেখি আতরটা আতরটা কইয়া নাকটা লাগাইছেন, আর একবারে বলির ফাটা, বলির ফাটা দেখছেন নি আপনারা কি টান করে, এমন টান হয়ে গেছে। আর পাশের জনে সাথে সাথে তলোয়ারটা চালাইয়া দিছে। চালানো মাত্রই ওই চুলে যে ধরা আছিল মাথা, এই মাথা সাথে সাথে মুহাম্মদ ইবনে মাসলামার হাতে আইছে, বডি এখানে রয়ে গেছে। আল্লাহু আকবার। ইসলাম খালি নরম হতে শিখায় না, গরমও আছে। হাতে চলে আসছে মাথাটা, এই মাথা লইয়া সোজা চলে গেছেন আল্লাহ নবীর কাছে। নিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যার মাথা চেয়েছিলেন নেন গো নবী। নবী বলেন, হাদা রাসু আদুবি ওয়া আদুবিল্লাহ, এটা মানুষের মাথা নয়, এটা অমানুষের মাথা, এটা মানুষের মাথা নয়, আল্লাহ এবং রসুলের দুশমনের মাথা।